আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে স্বাগতম। দেখেন বাচ্চাদের কি পরিমাণ আমাদের জ্যাকেট চলে আসছে। এগুলো সব আপনারা হোলসেলে নিতে পারবেন, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদেরকে জাস্ট কোয়ালিটি গুলো দেখাই। এই দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, এই বিস্কিটের মধ্যে দেখেন কত স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম এমবোস ফ্যাব্রিক্স। ইনসাইডের ফিনিশিং গুলো দেখেন, জিপার কোয়ালিটি সবকিছু সম্পূর্ণ প্রিমিয়াম। আর দেখেন চায়না মাইক্রো শেরপা ব্যবহার করা হয়েছে, এটা আপনার লং লাস্টিং ইউজ করতে পারবেন, এটা নষ্ট হবে না। এগুলো সবই আপনার বন্ডেড ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন হিউজ কালার রয়েছে, কালো কালার, আপনার lemon colour, full black colour, ash colour, আপনার maroon colour, sky blue colour, olive colour, premium premium কালারের। এগুলো তিনটা করে সাইজ পাচ্ছেন। আর এগুলো পাঁচ থেকে বারো বছরের বয়সের বাচ্চাদের সাইজ হবে অ্যাভেলেবেল। শুধুমাত্র হোলসেল নিতে পারবেন। কোয়ালিটিগুলো সবগুলো আমাদের এরকম সেম ফিনিশিং কোয়ালিটির পাবেন। এগুলো মেশিন পাঞ্চ করা, এগুলো নষ্ট হবে না, উঠবে না। অনেক বলে উঠে যায়, এই দেখেন মেশিন পাঞ্চ করা। এই দেখেন নিচে আপনার ম্যাচিং রিপ দেওয়া, কাপড়ের সাথে ম্যাচিং রিপ দেওয়া, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির আর খুবই প্রিমিয়াম। যারা ভালো কাস্টমারের জন্য ভালো প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের এগুলো হোলসেল নিয়ে সেল দিতে পারবেন। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের থেকে এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন।